নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি বানিয়েছি কি দেখুন, পটলের সাথে ডিম দিয়ে দেখুন কত সুন্দর রেসিপি হয়। এখানে পটল, আলু আর টমেটো, তার সাথে একটা গোটা ডিম নিয়েছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে দেখুন এটা কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়। পটলগুলো আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি আর খোসাটাকে আমি ছাড়াইনি, চেঁচে নিয়েছি। খোসাটা কিন্তু ছাড়ানো চলবে না এই রেসিপিতে। এখানে আমি আলুটাও এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তবে সাইজে ছোট করেছি। তারপর কড়াইতে তেল গরম করে যেমন পটল ভাজতে হয় সেরকম আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। আমার এই পটলের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর চাইলে পেজটিকে ফলো করে দিতে পারেন। এখানে আমি আলু আর পটলকে লো টু মিডিয়াম আঁচে ভেজে নেব। এমনভাবে ভাজবো যাতে আলু আর পটল এইটটি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। তার সাথে আমি নুন আর হলুদটাও দিয়ে দিচ্ছি। আর নুন হলুদ দিলে সুন্দরভাবে এটা ভাজাও হয়ে যাবে আর সেদ্ধ হয়ে যাবে। কিন্তু এখানে আমি তেলের পরিমাণটা খুবই কম দিয়ে আজকে আমি রান্না করছি। আমি নুন আর হলুদ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর ধীরে ধীরে এটাকে আমি ভাজাও করব, তার সাথে এইটটি পারসেন্ট সেদ্ধও করে নেব। আর অবশ্যই ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, তাহলে তো সেদ্ধ হয়ে যাবে। মিডিয়াম করে দিলাম আঁচটাকে। এরপর আমি মশলাটা রেডি করে নিই। চলুন, এখানে আমি দুটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে আমি পেস্ট করে নেব। এখানে এক ইঞ্চি কি দেড় ইঞ্চি আদা নিয়েছি আর একটা গোটা রসুনের কোয়াকে ছাড়িয়ে নিয়েছি। এখানে গোটা একটা টমেটো নিয়েছি আর একটা গোটা ছোট সাইজের পেঁয়াজকে বড় বড় করে কেটে নিয়েছি। এদিকে পেঁয়াজের পেস্টটা আমি করে নিয়েছি আর আদা রসুনটাও করে নিয়েছি। আমি কড়াইতে তেল দিয়েছি, সর্ষের তেল চায়ের চামচে দু চামচ দিলাম, তার সাথে জিরা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। আর ওখানে আমি একটা বড় কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, তাই আমি শুকনো লঙ্কাটা দিচ্ছি না। আজকে আমি খুব হালকাভাবে রুটির সাথে খাওয়ার জন্য পটলের একটা নতুন রেসিপি বানাবো। অবশ্য ভাত দিয়েও খাওয়া যাবে, আর রুটি দিয়ে কিন্তু বেশি ভালো লাগবে। এরপর টমেটো আর এই বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ আর একটা বড় সাইজের লঙ্কা, কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এটাকে দুই থেকে এক মিনিট নেড়ে নেব। আর এইদিকে দেখুন আমি ভাজাটা আমি তুলে রেখেছি, তারপর কড়াইটা ধুয়ে বসিয়েছি। আর দেখুন ঠিক এইরকম ভাজা ভাজা করে নিয়েছি পটল আর আলুকে। এরপর এটাকে আমি নেড়ে নেড়ে একটু নরম করে নেব, একটু লাল পেঁয়াজটাও একটু লাল লাল করে ভেজে নেব। এই পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এরপর পেঁয়াজ বাটা আর ওই যে আদা আর রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেই বাটাটা আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু খেয়াল রাখতে হবে মশলাটা কিন্তু একটু বেশি যাবে, তাই এখানে আমি দুই চামচের মতন আদা রসুন বাটা আমি দিয়ে দিয়েছি আর দুটো পেঁয়াজকে আমি দিয়ে দিয়েছি পেস্ট করে। এখানে আমি ধনে গুঁড়োটা ছোট্ট চামচে দু চামচ, মানে বড় চামচের এক চামচ দিচ্ছি, আর জিরাটা আমি দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ, আর একটু সামান্য গরম মশলা দিচ্ছি। আমরা অবশ্য রোজকার যে তরকারিগুলো রান্না করি তাতে কিন্তু খুব একটা গরম মশলা দিই না, কারণ আমাদের বাড়ির কর্তা গরম মশলাটা অতটা পছন্দ করে না। আর আমি কিন্তু আগেই বলেছি যে আমরা যেটা খাই সেটাই আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। তারপর কড়াইটা ধুয়ে আবারও আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে অন্য যে কোনো তেলেও করতে পারেন। তারপর কড়াইটা ধরে আমি তেলটা পুরো কড়াইতে মাখিয়ে নিচ্ছি, কারণ খুন্তিটাও ধুয়ে রেখেছি, খুন্তিটা আমার মোছা হয়নি, ওতে জল আছে আর গরম তেলে দিলেই তো জানেন তেল ছিটকাবে, তাই সাঁড়াশি ধরে আমি নাড়িয়ে দিলাম, তেলটা মাখিয়ে দিলাম গোটা কড়াই। তারপর আমি ডিমটা দিয়ে দিচ্ছি। এরপর ডিমটাকে কিন্তু একটু ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব, যাতে ডিমের আষ্টে গন্ধটাও চলে যায় আর একটু ডিমটা ভালো করে ভাজা হয়ে যায়। খুব সুন্দর ডিম থেকে ভাজার গন্ধ বেরালে বাকি পদ্ধতিটা আমি এগিয়ে যাব। ডিমটাকে এরকম আমি একটু ভেজে নিচ্ছি, ঠিক ভুজিয়াও করব না, আবার খুব বড়ও রাখবো না।
ডিমটাকে কিন্তু আমি মিডিয়াম আঁচে ভাজছি। তারপর যে মশলাটা আমি কষিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এখানে কিন্তু মশলাটা আমার সম্পূর্ণ কষানো হয়ে গেছে, কোনো কাঁচা গন্ধ নেই, মানে এই মশলাটা এবং মানে এখনই খাওয়া যেতে পারে সেইভাবে মশলাটাকে আমি একদম কষিয়ে নিয়েছি। এরপর এই যে আলু আর পটলটা দিয়ে দিচ্ছি। এরপর সব মশলাকে একসাথে মিশিয়ে আমি দু মিনিট লো আঁচে কষিয়ে নেব। এইরকম চচ্চড়িটা রুটি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, আবার গরম ভাতেও ভালো লাগে। আপনারা যদি চান বা কারো যদি পছন্দ হয় তাহলে এইভাবেও রেখে দিতে পারে। খুব ভালো করে মাখিয়ে আর ঢাকা দিয়ে এক মানে কয়েক সেকেন্ড রেখে দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর পটলটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর যদি কেউ একটু গ্রেভি পছন্দ করেন তাহলে এর মধ্যে এক বাটি জল দিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নিতে পারেন। তবে আমি একটু গ্রেভি বানাবো, কারণ আমার ছেলেমেয়েরা গ্রেভিটা পছন্দ করে, তাই এর মধ্যে আমি এক বাটি জল দিয়ে দেব। আর দেখুন চচ্চড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটা দেখুন, আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন পটলের চচ্চড়ি কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখুন কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে খাবারটা, কতটা লোভনীয় হয়েছে। তারপর আমি এক বাটি জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি আরও দু মিনিট ফুটিয়ে নিচ্ছি। এই যে ডিমের রসটা, এই গ্রেভিটা, এইটা দিয়ে ভাত মাখিয়ে খেতে খুব সুন্দর লাগে। তারপর এটাকে আমি আরও দু মিনিট বা এক মিনিট একটু ফুটিয়ে নেব, যাতে একটু গ্রেভিটা খেতে ভালো হয়। তারপর নুন আর একটু মিষ্টি দিয়ে দিয়েছি। দেখুন একদম রেডি হয়ে গেছে। আর মিষ্টি চাইলে নাও দিতে পারেন, তো আমি একটু দিয়েছি, পটলের তরকারি মিষ্টি দিলে ভালো হয়। এরপর আমি একটা প্লেটে তুলে দেখাচ্ছি, দেখুন গ্রেভিটা ঠিক এইরকমভাবে। আর শুকনো শুকনো রাখলে আমি তো আগেই দেখিয়ে দিয়েছি কীরকম হয়। এরপর যার যেটা পছন্দ সে সেটা খাবে। পটলের তরকারি দেখুন আমি কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই সময় কিন্তু পটল এইভাবে রান্না করলে খেতে ভালো লাগে, হয় ডিম দিয়ে কিংবা মাছ দিয়ে রান্না করলে কি চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তবে কিন্তু খাওয়া যায়। আর পটল এতটা খেতে ভালো লাগে না। এভাবেও রান্না করে আপনারা একদিন খেয়ে দেখতে পারেন, বেশ ভালো লাগে।
আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, এইভাবে আমার সাথে থাকুন। আজ তাহলে এই পর্যন্তই। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে।